আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, খুব ভারাক্রান্ত হৃদয়ে আজকে কথাগুলো বলতে হচ্ছে। আমরা যেই দেশে বসবাস করছি সেটার পরিচয় আমরা গর্বের সাথে বলি যে 92% মুসলিম অধ্যুষিত দেশ, বিশ্বের সর্ববৃহৎ দ্বিতীয় মুসলিম রাষ্ট্র বাংলাদেশ। এখানে ইসলামী তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচার এবং সামাজিকভাবে আমরা সকলেই ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসি, ইসলামকে পছন্দ করি। অনেকেই সরাসরি ইসলামের মৌলিক বিধিবিধান, নামাজ সহ সব কিছু সবসময় পালন করতে না পারলেও ইসলামের বিষয়ে সবাই একমত এবং ইসলামের বিরুদ্ধে কোনো কথা আসলে নিজে হয়তো নিয়মিত নামাজ সহ ইসলামিক বিধিবিধান না পালন করলেও ইসলামের বিরুদ্ধে কোনো কিছু কেউ বলুক, সেটা এদেশের মানুষ, জনগণ চায় না। এমন একটি মুসলিম অধ্যুষিত দেশে, মুসলিম দেশে আপনারা অবগত আছেন যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 11টি কমিশন গঠন করেছে। এর অন্যতম একটি কমিশন হচ্ছে নারী কমিশন। নারী বিষয়ক সংস্কার কমিশন তারা সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। সেই প্রতিবেদনে অনেকগুলা বিষয় তারা সুপারিশ করেছে। এই সুপারিশগুলোর মধ্যে থেকে বেশ কয়েকটি সুপারিশ সরাসরি কোরআন এবং সুন্নাহ বিরোধী এবং সমস্ত ওলামায়ে কেরাম, ইসলামিক রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ধর্মপ্রাণ মুসলমানরা সকলেই এক বাক্যে বলেছে যে আসলে এই নারী সংস্কার বিষয়ে কমিশনকেই সংস্কার করা দরকার, কারণ তারা যেই সমস্ত বিষয়গুলো সুপারিশ করেছে এটা বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় এবং কোনো দিক থেকেই এই বিষয়গুলা এই সমাজের সাথে, এই সমাজের মানুষের সাথে, এই মানুষের দৈনন্দিন আচার আচরণ, তাহজিব তামাদ্দুন কোনো কিছুর সাথেই সামঞ্জস্যপূর্ণ নয়। সর্বোপরি সরাসরি যেখানে কোরআন সুন্নাহ বিরোধী এমন একটি সুপারিশ গ্রহণ করা তো দূরের কথা, এই সুপারিশ কেউ করেছে এইটাই সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। ইতিমধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা ওলামায়ে কেরামগণ করছেন। একটি গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় থেকে আমরা এই যে কমিশনে যে ইসলাম বিরোধী বিষয়গুলো আছে সে ধারাবাহিক বিষয়গুলো আলোচনা করব। আজকে ওই কমিশনের সুপারিশপ্রাপ্ত বিষয়গুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা বলেছে, সেটা হচ্ছে রাষ্ট্র যেহেতু একটি ইহজাতিক সত্তা, তাই ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। এটি ইসলামকে রাষ্ট্র থেকে পৃথক করার চরম আত্মঘাতী অভিপ্রায়। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রথমত এখানে বিষয়টা হচ্ছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে নারী সংস্কার বিষয়ক কমিশন, অথচ তারা পুরো রাষ্ট্রের সংস্কারের জন্যই কথা বলা শুরু করেছে, যেটা তাদের এখতিয়ারে নাই, এখতিয়ার বহির্ভূত কথা তারা সেখানে সুপারিশ করে বসেছে। কথাটা কত জঘন্য একটু লক্ষ্য করুন। বলছে যে রাষ্ট্র যেহেতু একটি ইহজাতিক সত্তা, আরে মানে কতটা নির্বোধ এবং ন্যূনতম ধর্মীয় ইসলামিক এবং স্বাভাবিক জ্ঞান না থাকলে এমন কথা বলতে পারে যে রাষ্ট্র হচ্ছে ইহজাগতিক সত্তা। আরে আমরা যারা বসবাস করছি, এদেশে আছি, এইটা তো ইহজাগতিকই। ইহজাগতিকটাই তো পরকালীন জগতের প্রস্তুতি স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, অর্থাৎ দুনিয়াটা হচ্ছে ইহজাগতিক, এই সমাজ, এই জীবনটা হচ্ছে পরকালীন জীবনের জন্য শস্যক্ষেত্র। কৃষক যেরকম তার ফসল ভালো করার জন্য সুন্দর বীজ বপন করে, সুন্দর মাঠ তৈরি করে, তারপর বীজ বপন করে, তারপর সেখানে পরিচর্যা করে, তারপর সেই পরিচর্যার পর পরিপক্ক হলে এটা ঘরে নিয়ে আসে। তো দুনিয়াটা হচ্ছে সেম। তো এই দুনিয়ার সামগ্রিক কার্যক্রম পরিচালিত হবে পরকালীন জীবনকে সামনে রেখে, অনন্তকালীন জীবনের বিষয়টাকে সামনে রেখে। এতটুক বোধশক্তি এই কমিশনের নারীদের মধ্যে নাই। কারণ হচ্ছে তারা যেই সমাজকে এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, সেই পশ্চিমা সমাজ তো ধর্মীয় ইসলামিক কোনো কিছুর সাথেই তাদের কোনো সম্পর্ক নাই। এমন একটি সোসাইটি, এমন একটি রাষ্ট্র, এমন একটি সমাজ, এমন একটি বিষয় তারা এখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছে।
তো ইহজাগতিক আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, যা কিছু বলেন, সেইটা আমরা পরিচালনা করি বা মানুষ পরিচালনা করে, সেটার ভবিষ্যৎটা কি হবে সেটাকে মাথায় নিয়ে এই সামগ্রিক বিষয়টা বোঝার মতো শক্তি জ্ঞানও তাদের মধ্যে নাই, তাদেরকে দেওয়া হয়েছে কমিশনের দায়িত্ব। অর্থাৎ ইহজাগতিক সত্তা, ইহজাগতিক সত্তার সামগ্রিক কার্যক্রমটা কিভাবে পরিচালিত হবে সেইটাই তো হচ্ছে। হ্যাঁ, এখানে আবার তারা বলেছে যে দেখেন কতটা মারাত্মক কথা, যে তাই ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। আর সংবিধান কার জন্য? সংবিধান তো এদেশের মানুষের জন্যই তো সংবিধান। সংবিধান তো অন্য কোনো পদার্থের জন্য নয়, অন্য কোনো জীব জানোয়ারের জন্য নয়, সংবিধান তো মানুষের জন্যই। তো মানুষের জন্য যে জিনিসটা প্রণয়ন হচ্ছে সেটা মানুষের শুধুমাত্র এই দুনিয়ার জীবনের বিষয়টাকে সামনে রেখেই তৈরি হবে, তাহলে তো সামাজিক এবং ইনসাফ এবং সামাজিক যেই ভারসাম্য সেগুলো কিছুই থাকবে না। কারণ মানুষ যদি পরকালীন জীবনটাকে প্রাধান্য না দিয়ে তার জীবনকে পরিচালনা করে, সে তো মানুষই থাকে না। কারণ তার মধ্যে যখন জবাবদিহিতা না থাকবে, পরকালীন জীবনের ভয় না থাকবে, তখন তো তার মধ্যে সে মানুষ আর চতুষ্পদ জন্তুর মধ্যে তো কোনো পার্থক্য থাকবে না। সে ইনসাফ বুঝবে না, সে মানুষের উপর জুলুম করাকে সে মনে করবে তার এটাই তো তার জীবন মনে করবে, নৈতিকতা বোধ সেখানে থাকবে না। আর জবাবদাহিতা যদি না থাকে, মানুষ মানুষের কাছে জবাবদাহিতার চেয়ে পরকালীন জবাবদাহিতা যখন মানুষের মধ্যে প্রাধান্য পায়, তখন তার দ্বারা খারাপ কোনো কাজ করা সম্ভব হয় না। কারণ মানুষের কাছ থেকে জবাবদাহিতাটা যে কোনো কৌশলে সিস্টেমে আদায় করে নেওয়া যায়, কিন্তু মানুষ যখন অন্যায় করে ফেলে, পরকালীন ভয় যদি কারোর মধ্যে কাজ না করে, তখন তো সে ইসলাম আসিতা যা খুশি তা করতে পারে। তো এই জন্য তারা বলছে যে ধর্মীয় অনুসরণ করে সংবিধান শুরু করা হওয়া উচিত না কি, নাউজুবিল্লাহ। আরও বলেছে যে এটি ইসলামকে রাষ্ট্র থেকে পৃথক করার চরম, হ্যাঁ, এখন তারা যেই কথাটা বলছে এটা হচ্ছে ইসলামকে রাষ্ট্র থেকে চরম পৃথক করার জন্য তারা আত্মঘাতী হিসাবে আমরা এটা মনে করছি যে তারা ইসলাম এবং রাষ্ট্র দুইটাকে আলাদা করে ফেলতে চাচ্ছে। তারা চাচ্ছে যে রাষ্ট্র একভাবে চলবে, দুনিয়ার নিয়ম অনুযায়ী চলবে, আর ইসলাম আলাদা হিসাবে চলবে। অথচ রাষ্ট্র এবং ইসলাম বা ইসলাম ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালিত হবে, এই বিষয়টাকেই তারা আলাদা করে ফেলছে। তো এখানে আরো অনেক ব্যাখ্যা, এই বিষয়ে অনেক কথাবার্তা আছে। স্বাভাবিক একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যেটা আপনাদেরকে বলবো যে যেখানে মানুষের কল্যাণার্থেই এই কমিশন করার কথা, সেই কমিশন মানুষকে ইসলাম থেকে দূরে সরাই দিচ্ছে। অর্থাৎ তারা এটা বুঝাতে চাচ্ছে যে রাষ্ট্র এক জিনিস, ইসলাম আরেক জিনিস। এবং তারা এটা আরেকটা বুঝাতে চাচ্ছে যে মানুষ এক জিনিস, পরকালীন জবাবদিহিতা আরেক জিনিস। মানে মানুষকে চতুষ্পদ জন্তুর মতো করে ফেলা হচ্ছে, আর যারা ইসলামকে পালন করতে চায় তারা তাদের মতো কিছু করুক, সেটা ওই বিষয়ে তাদের কোনো বক্তব্য নাই। অথচ তারা 90% মুসলিম অধ্যুষিত দেশে যারা ইসলামকে মানে না, এই পার্সেন্টেজ কত পার্সেন্ট? শতকরা 1% তো খুঁজে পাওয়া যাবে না যারা কোনো ধর্মকে মানে না, একদম নাস্তিক বা কোনো ধর্মই মানে না। এই সংখ্যাটা তো একদম 100-এর মধ্যে 1-2%। তো এই 2-3% লোকের জন্য রাষ্ট্রের এত অ্যারেঞ্জমেন্ট, আয়োজন, এত খরচ, এত বিনিয়োগ, এইটা তো রাষ্ট্রের সাথে গাদ্দারি এবং বেইমানি। রাষ্ট্রের এত টাকা পয়সা, এত অর্থ ব্যয় করে 1% মানুষের জন্য এত কিছু কাজ করবে, সেটা তো কোনো অবস্থাতেই মেনে নেওয়ার মতো নয়। তাই সকলেই এক বাক্যে বলছে যে এই কমিশনকেই গ্রহণযোগ্যর কোনো সুযোগ আর নেই। সুতরাং এই কমিশন বাতিল করে ইসলামের কথা যারা বলে, 90% মানুষকে রিপ্রেজেন্টেটিভ যারা করে, প্রতিনিধিত্বশীল যারা, তাদেরকে নিয়ে যদি সংস্কার করার প্রয়োজন হয় তাহলে করতে হবে। প্রথম এই সংস্কারের তো কোনো প্রয়োজনই নেই, কারণ ইসলাম তো সব কিছু স্পষ্ট করে দিয়েছে। এখানে ইসলামিক স্কলার যারা আছেন, ইসলামিক ফাউন্ডেশন আছে, হ্যাঁ, বিভিন্ন ওলামায়ে কেরাম আছেন, এদেশের সমস্ত শ্রেণীর মানুষের প্রতিনিধিত্বশীল যারা, তাদেরকে যখন যদি কমিশন করা হয় তাহলে হয়তো কিছুটা কল্যাণ হতে পারে। আমরা দাবি করছি এবং জোর দাবি জানাচ্ছি, এই কমিশন বাতিল করে যদি কমিশন করার প্রয়োজন হয় তাহলে যারা 90% মানুষের প্রতিনিধিত্বশীল তাদেরকে নিয়ে কমিশন করা হোক।